আবার বিয়েটা হয়তোবা ফিউচারে হতে পারে, এইভাবে তো আর মানুষের জীবন চলে না, এটাও তার সাথে সাথে পাশাপাশি সত্যি।
রূপ দেখে জানি আমার হবে গো মরণ, রূপ দেখে জানি।
সম্প্রতি মা হচ্ছেন অপু বিশ্বাস, এই বিষয়টি যেমন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, তেমন অপু বিশ্বাসের বিয়ের খবরটি যেন আরো তোলপাড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। আমরা তাকে প্রশ্ন রেখেছিলাম, আপনি কি আবার সত্যি নতুন করে সংসার বেঁধেছেন এবং
আবার বিয়েটা হয়তোবা ফিউচারে হতে পারে, এইভাবে তো আর মানুষের জীবন চলে না, এটাও।
সত্যি কি মা হতে যাচ্ছেন? অপু বিশ্বাস এক বাক্যে বলেন, আমাদের সোসাইটি যেমন, আমাদের অবশ্যই একটি সমাজতন্ত্রে বসবাস করি, আমাদের অবশ্যই বিবাহিত জীবনযাপন করতে হবে এবং একটি সন্তান আছে এবং আরেকটি সন্তান নিতে হবে অবশ্যই।
তো ডেফিনেটলি আমাদের বিয়ে হচ্ছে, নাহলে শ্বশুর বাড়ি কি করে হয়? ট্রু, তবে বিয়ে হচ্ছে ঠিক।
বাস্তব আমরা কখনো অস্বীকার করতে পারবো না। আমাদের জীবনে বাবা মা, স্বামী, সন্তান সবকিছুরই প্রয়োজন আছে। আমরাও রক্তে মাংসে গড়া মানুষ, নায়িকা হতে পারি আমাদের জীবনে, কিন্তু আমাদেরও ব্যক্তিগত কিছু জীবন রয়েছে
আমার প্রত্যেকটা সফলতার কৃতিত্ব, অবদান সমস্ত শাকিব খানের।
যেখানে আমাদের সবকিছুই চলে। তবে আমরা কখনো সেটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসি না বা পর্দার সামনে দেখাই না। আমাদেরও ব্যক্তি জীবন থাকে, ব্যক্তিগত কিছু সময়ও থাকে। আমি ওই থার্ড ক্লাস মহিলার মতো সবকিছু সামনে আনতে চাই না। আমি চাই আমার পরিবার আমার পরিবার
SMS, আমার হোয়াটসঅ্যাপ মানে সারাক্ষণ বিজি থাকে তার ফোনের কারণে।
এক সাক্ষাৎকারে আমাদের সঙ্গে।
মতো করে সেফ থাকুক এবং আমি আমার দর্শক শ্রোতাদের জন্য যেমনটা ছবি উপহার দিচ্ছি বা আমার কাজ দিয়ে তো তাদেরকে খুশি করতে চাচ্ছি, আমি তেমনটাই অপু বিশ্বাস হয়ে সবার মাঝে থাকবো।
পাপার সাথে ব্লগ ভিডিও করব। পাপা।
কিন্তু আমার ব্যক্তি জীবনে আমি আর আলোচনা সমালোচনা চাই না। তারপরেও যেন কিছু বিষয় সামনে চলে আসে, আমিও তো মানুষ, আমারও তো কিছু কথা মুখ থেকে বের হয়েই আসে। এটা আপনারা কেন শুধু শুধু ঘষা মাজা করে অন্যরকম ভাবে সবার সামনে উপস্থাপন করেন? আমাদেরও তো কষ্ট হয়, আমাদেরও তো অনেক কিছু আবেগ থাকে।
আমি মিথ্যে বলেছি যে অপু বিশ্বাস সিঙ্গেল, ডেফিনেটলি না। এটা।